হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আজকে দেখো সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাব। তো বেরিয়ে পড়লাম, আমার হাজব্যান্ডের যে স্কুল আছে ওই স্কুলেই অঞ্জলি দিতে যাব। তো এর জন্যই আমরা রেডি সেডি হয়ে সবাই মিলে, আমি, আমার বর, আমার ছেলে আর আমাদের সঙ্গে যাচ্ছে রূপা। তো ঠিক আছে, পরে নেক্সট দেখাচ্ছি, চলো পৌঁছে। এটা হচ্ছে Jafarnagar primary school, Kalinarayanpur Jafarnagar primary school. আর ঢুকতেই একটা মা শীতলা মন্দির, দেখো ঢুকতেই একটা মা শীতলা মন্দির। তো এটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। এই স্কুলেই আমার হাজব্যান্ড চাকরি করে। তো আজকে সরস্বতী পুজো, তো তোমাদের কিছু সরস্বতী পুজোর কিছু ব্লগ আজকে দেখাবো, তোমরা দেখতে থাকবে।
ওম নমো নমস্তে বেণুগোপাল ওম সরস্বতী স্বাহা।
লেখো লেখো লেখো, কি সুন্দর লেখো, অনিশ।
ধরো, আমার সাথে ধরো, আমার সাথে ধরো। হ্যাঁ, ও বাবা, ও তো ধরা, এটা না, আগে এটা, আগে এটা, আগে এটা, আগে এটা, একবার একবার লিখলে হবে না।
আগে এটা
বলো বলো দন্তস্ব, বলো বাবা, তুমি ভালো পারো তো।
বলো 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 স বলো, স বলো, স বল।
বলো দন্তস্ব। মা গো, এই একবার লিখাই মা।
অনিশ, তোমার আজকে হাতে খড়ি হচ্ছে।
বাবা, ও একাই লিখবে গো।
অনিশের আজকে হাতে খড়ি, অনিশ আজকে লেখাপড়া করবে আজকের থেকে, ভালো করে লেখো।
না, এই বয়স ও মা গো, বয়সুন্দরা সর, সর মানে হ্যাঁ হ্যাঁ,
এভাবে হবে না, বড় বোন এইভাবে হবে।
হবে না। ও ওই দেখো, একাই তো মাস্টার।
হ্যাঁ, ও হচ্ছে বড় বোন।
হ্যাঁ, ওইভাবে লেখো, ওইভাবে লেখো, এই হাতটা সরাও, এইভাবে লেখো।
বলো, লেখাপড়া করতে হবে তোমাকে। আজকে তোমার হাতে খড়ি হচ্ছে মা সরস্বতীর সামনে।
হ্যাঁ, ওই তো, বলো দন্তস্ব এবার, একটু বের করো পেন্সিলটা, একটু বের করো।
বাহ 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 বাবা বা বাবা, অনিশ কি সুন্দর লেখাপড়া করছে।
এই তো তোমার মতন দন্তস্বয় বয় তয়, এই যে পেন্সিল তো উঠেছে।
বা বাবা বা বাবা, এই তো
তয় দীর্ঘি
এই তো অনিশ আজকে লেখাপড়া করছে।
সতী
সরস্বতী
মানে কি? আচ্ছা পরে বলে দিচ্ছি, আগে দেখো।
বিদ্যার দেবী।
এইবার ধরো বাবা, বাবা অক্ষর, প্রথম অক্ষর লিখতে হবে বাবা।
বলো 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 বলো।
এই যে অ, হ্যাঁ এই তো, এবার ধরো আমি
ও হাতের থেকে অ
বলেছে,
দেখিয়ে দিচ্ছি।
বলেছে।
অ বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ও একাই মাস্টার, তাহলে আর মাস্টার লাগবে না।
বলো অ। হ্যাঁ হ্যাঁ, একাই মাস্টার।
আচ্ছা ও ধরো ধরো, হ্যাঁ ধরেছি
ওই দেখো, দেখো দেখো দেখো
ভালো করে
ধরেছি।
দেখো দেখো,
লেখো, ওটা সামনেটা লেখা হয়নি।
এবার এইটা এটা
লেখো লেখো, ভালো করে লেখো।
লেখো।
একবার লেখো, তারপর তুমি নিজে লিখবা। তোমাকে আর তোমাকে নিজে লিখতে দেবো দাদা, একবার লিখাতে হবে।
একবার লেখো বাবা, একবার লিখতে হয় বাবা।
হ্যাঁ ও ছুঁয়ে লিখে দিবে। হ্যাঁ বলো অ, একবার
হ্যাঁ, অ
একদম মিলবে না,
একবার
বলো এটা।
দেখো কি
বলো আ,
আ, এটা সুন্দর হয়েছে,
অবস্থা।
বলো, আ বলো।
সুন্দর লিখেছে।
আ বলো, আ সরে আ রসই।
হর্ষই। এই হর্ষই কি করলা?
এই তো, তারপরে দীর্ঘই।
হর্ষই
দীর্ঘই।
লিখা তো মুছেই দিয়েছে। থাক আর লিখতে হবে না,
এবার বলো,
এবার তুমি নিজে নিজে লেখো, এবার নিজে লেখো।
নিজে নিজে ও নিজে লিখবো বাবা।
তুমি বলো তা, এটা কি, এটা কি বলো তো?
দাঁড়াও না, ছেড়ে দাও, একা একা লিখুক।
লেখো। অনিশ একা একা লিখছে এবার।
এটা কি হয়? এটা কি?
অনিশ এবার একা একা, বাপ রে বাপ, একা একা লেখাপড়া করছে, একা একা লিখছে, মুখটাও নেই, মুখটাও নেই।
এই শুরু হয়ে গেছে।
হ্যাঁ মুছি, আমি মুছি না, না না না।
তুমি কি লেখাপড়া করছো? এই দেখো আজকে মা সরস্বতীর পুজো, অনিশের হাতে খড়ি দেওয়া হলো। তো হাতে খড়ির পরে দেখো অনিশ আবার লেখাপড়া করছে, বইয়ের পর বসে বসে লিখছে। দেখো দেখো দেখো, সব লিখে ফেলছে।
আমি দিচ্ছি।
লিখে ফেলছো?
আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ, অনিশ লিখছে। হাই, অনিশ লিখছে, তোমরা দেখো অনিশ বলছে আমি লিখছি। দেখো বলে বাবালে কি সুন্দর লেখাপড়া করছে। তো ঠিক আছে।
আর কে কে আছে?
ওই ডাক দাও।
ডাক দাও।
এ বাবা, বাইরে তোমরা হয়ে গেছে না? এদিকে অঞ্জলি চিনতে পারবে না। ওই যে মাথা নিচু করো। এ ওখানে দাও,
মাথা নিচে করো, মাথা নিচে।
ওখানে দাও। তোমরা তিনজন না।
সব জীবন্ত সরস্বতীরা দেখো, সব জীবন্ত সরস্বতী। সরস্বতী পুজোর দিন জীবন্ত সরস্বতীরা সব প্রসাদ খাচ্ছে। তোমাদের পুজো হয়ে গেছে, প্রসাদ খাচ্ছে, তাই তো? অঞ্জলি দিয়েছে সবাই?
অন্বেষা না কি নাম ওর নাম? ওই শিল্পার বোনের নাম কি?
এই স্টেপ শেষ হয়ে গেছে, এবার খিচুড়ি, তাই তো? খিচুড়ি খাচ্ছ? সবাই উপোস ছিলে না?
চলো, রক্তিমের কি ঠান্ডা লেগে গেছে নাকি? ঠান্ডা লেগে গেছে?
কার ঠান্ডা লেগেছে?
গলায় গলায় পেঁচিয়ে আছিস।
স্যারকে কি বলবে, ডাকছে স্যার, যাও স্যারকে ডাকছে, কিছু একটা বলবে।
পরে শুনবো, পরে। ছোট হয়ে যাচ্ছে কথা।
এই তোমাদের লজ্জা করছে খেতে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে আবার খাবে। খাও, এটা শেষ হবে আমাদের। গরম, খুব গরম। আহারে, বাটিটা ছোট হয়ে গেছে।
ঠান্ডা হবে, আস্তে আস্তে ঠান্ডা হবে, অসুবিধা নেই।